আদিবা আমার কলার টেনে বললো, এবার আমি ধাক্কা দিয়ে ফেলে দিব, কাছে এসে বস। তারপরে আর কিছু বললাম না, একদম পাশাপাশি এসে বসলাম। আদিবা আর আমি কেউ কোনো কথা বলতাছি না, অনেকক্ষণ ধরে চুপ করে আছি। এমন সময় ফোন বেজে উঠলো। আমি বললাম, হ্যালো, কে? সাইদ বললো, দোস্ত আমার অবস্থা অনেক খারাপ, দুইটা গার্লফ্রেন্ডের সাথে একসাথে দেখা করতে যাবো, একটা টাকাও নাই, এই কাজের জন্য আমাকে ডাকবি না। সাইদ বললো, দোস্ত তোর কাছে টাকা থাকলে দে, আমি তোকে পরে দিয়ে দিব। আমি বললাম, আমার কাছে কোনো টাকা নাই, পারলে তুই আমাকে কয়েকটা টাকা হালাত দে। তারপরে আমি ফোন কেটে দিলাম। মার্কেটের সামনে রিক্সাটা দাঁড়ালো, তাকে তার ভাড়া বুঝিয়ে দিয়ে মার্কেটের দিকে ঢুকলাম আদিবাকে নিয়ে। আদিবা বললো, তোমার থেকে সবচেয়ে কোন রং ভালো লাগে? আমি বললাম, আমার থেকে সব রঙই ভালো লাগে, তোমার কোনটা দরকার? আদিবা বললো, কোন রঙের শাড়ি পছন্দ করব? আমি বললাম, ইয়াং বয়সে মেয়েদের নীল কালারের শাড়ি পরাই ভালো, আর বিশেষ করে তোমাকে বেশি মানাবে। আদিবা বললো, থ্রি পিসের জন্য কোন রং সবচেয়ে ভালো হবে? আমি বললাম, থ্রি পিস কালো রঙের ভালো লাগে, আর হলুদ রঙের হলেও ভালো লাগে। আদিবা বললো, ঠিক আছে চলো। তারপরে প্রথমে নীল রঙের শাড়ি নিল, এরপরে কালো কালারের থ্রি পিস এবং হলুদ কালারেরটাও নিল। কিছুক্ষণ পরে বলল,